আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জোরে বলবেন, কি নাম আপনার?
আফরা খন্দকার।
আচ্ছা, আপনার নাম কি?
Afra Khondoker Prapti।
আপনার কয় বোন?
দুই বোন,
এক বোন। এক বোন হলেন
ফুটবলার, আমি বক্সার।
Afeida Khondoker Pranti তো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, গোল করতেছে। আপনার আপনি কোনটা খেলেন?
আমি Boxing খেলি।
খেলাতে আগে আপনি আগে আগে আপনি আসতেন, তাই না?
আর দুই বোনই একসাথে বাবার কাছে প্র্যাকটিস করেছি ছোটবেলা থেকে। দেন প্রান্তি আগে ফুটবলে বিকেএসপিতে গিয়েছে, তারপরে আমি Boxing য়ে পরের বছর ভর্তি হয়েছিলাম।
তো কেমন লাগে দুই বোন একসাথে খেলোয়াড়?
Boxing টা এনজয় করে ভালোই লাগে। এখন মনে হয় যে আমি Boxing টাকে পেশা হিসেবে নিব, এটা ইচ্ছা আমার।
তো Boxing এ ন্যাশনাল টিমে কখন ডাক পাইছিলেন?
হ্যাঁ, সাফ গেমসের ক্যাম্প করছি আগের বছর আর কি।
যাওয়া হয় না, মানে দুই হাজার উনিশে যেটা না, অনেকদিন হয়ে গেছে।
জি হ্যাঁ,
তা আপনি কোন কোন বাউটে খেলেন?
আমি এবার ফিফটি টু কেজিতে খেলছি বাংলাদেশ আনসারের হয়ে।
এর আগে এই কেজিতে খেলতেন না অন্য?
না, আমি হচ্ছে ফোরটি এইটে খেলেছি, দেন পরের সিনিয়র ন্যাশনাল ফিফটি কেজিতে খেলেছি, এবার ফিফটি টুতে খেলছি।
আপনার স্বর্ণ আছে?
জি হ্যাঁ, আমি বাংলাদেশ যুব গেমসে গোল্ড পেয়েছিলাম, জুনিয়র ন্যাশনালে গোল্ড আছে, স্বাধীনতা কাপ, বিজয় দিবস কাপে গোল্ড।
আপনার স্বর্ণ আছে? স্বর্ণ কোন কোনটা কোনটাতে আছে?
আর উনিশে যে একুশে যে সিনিয়র ন্যাশনালটা হয়েছে সেখানে রৌপ্য পেয়েছিলাম।
যেগুলো গোল্ড পাইছেন ওগুলা কোন ইয়াতে? সাতচল্লিশে?
ফিফটিতেও আছে, ফোরটি এইটেও আছে।
তো আপনি তো ন্যাশনাল টিমে খেলছেন, আপনার মধ্যে এখন কতটুকু জেদ কাজ করতেছে আপনাকে ন্যাশনাল টিমে খেলতে হবে?
আমার সবসময় ইচ্ছা যে যেহেতু Boxing য়ে আসছি, Boxing য়ের হয়ে একটা ইন্টারন্যাশনাল গেম করব, আফিদার মতো যেন আমিও বলতে পারি যে না হ্যাঁ আমিও বাংলাদেশে বাংলাদেশের হয়ে খেলতে পেরেছি, এটাই আর কি।
একটু কি হিংসা লাগে যে বোনটা উঠে গেলে আমি পারলাম না?
না না, আমার ছোট বোন যাচ্ছে মানে ওর প্রাপ্তি মানে আমার প্রাপ্তি। আমার বড় বোন হিসেবে তো এটাই পাওয়া যায়, আমার ছোট বোন ভালো জায়গায় গেছে, এটা তো অনেক বড় পাওয়া, আমার কখনো হিংসা হয় না।
আপনার বাড়ি কোন জায়গায়? আপনার সাতক্ষীরা?
সাতক্ষীরা সুলতানপুর সদরেই।
আপনার আব্বা নাম বলেন তো একটু।
মমতাজ খাতুন, মমতাজ খাতুন, খন্দকার আরিফ হাসান প্রিন্স।
আপনার আব্বার নাম? উনি বা সাতক্ষীরা ডিএসএর সাথে কিভাবে সম্পৃক্ত? ডিএসএ বা ডিএ কোনটার সাথে সম্পৃক্ত উনি?
এখনো তো কমিটি দেয়নি, কমিটি দিলে আগে হচ্ছে সদস্য ছিল, আর বাংলাদেশ ওই যে Football অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল।
আগে কি ছিলেন? জেলা ফুটবল সেক্রেটারি।
জি জি, বাবা সবসময় উৎসাহ দেয়।
তো বাবা তো অনেক উৎসাহ দেন, তাই না?
আজকে আমার খেলা ছিল, বাবা মা দুইজনে এসেছিল আমাদের খেলা দেখতে।
আসে না, চলে গেছে?
হ্যাঁ চলে গেছে, খেলা শেষ হওয়ার পরে চলে গেছে।
চলে গেছে না?
জি হ্যাঁ জি।
খুব খুব এনজয় করেন না? খুব এনজয় করেন। আচ্ছা, এখন আপনার নেক্সট লক্ষ্যটা কি?
এবার সিনিয়র ন্যাশনালে ভালো একটা পজিশন থাকলে ইনশাল্লাহ সাব গেমসে যদি যা ডাক পাই চেষ্টা করবো সাব গেমস খেলার।
বিকেএসপিতে কত কত সাল থেকে কত বছর খেলে ফেলছেন?
বিকেএসপিতে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বিকেএসপির হয়ে খেলেছি, তারপরে এই যে এখন আনসারের হয়ে খেলছি।
আনসার কোন পোস্টে আছেন?
পোস্টে না, আমি জাস্ট আনসারের সাথে কন্ট্যাক্টে আছি, যখন গেম হবে আমি আনসার থেকেই গেম করব।
আর পড়ালেখা এখন কোথায় করেন? পড়ালেখা
যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষ শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান বিভাগের ছাত্রী আমি।
হ্যাঁ, আর আপনার পর্যন্ত গোল কয়টা আছে?
গোল্ড চার পাঁচটা আছে।
সবচেয়ে সেরা গোল কোনটা, যে গোলটা আপনার সবচেয়ে স্মরণীয়?
যুব গেমস।
কেন স্মরণীয় এটা?
আসলে ওটা আনফর্চুনেটলি খেলা হয়েছে, আমার খেলার কথা ছিল না। হুট করে আমার এক সিনিয়র আপু বললো যে তুমি খেলতে পারবা, তো ওই খেলাটা আসলে আমি ভাবতে পারি না যে আমি এক সপ্তাহ ট্রেনিং করে এসে গোল্ড পেয়ে যাবো। এটা আমার কাছে একদম একটা অবিশ্বাস্যকর জিনিস ছিল।
যুব গেম তো বিকেএসপি হয়ে খেলছিলেন না?
হ্যাঁ, না ওটা আমি যশোর যে মানে খুলনা বিভাগের হয়ে খেলেছিলাম।
আর আনসারের হয়ে কি এবার প্রথম খেলতেছেন? আর আজকে তো সেমিফাইনাল উঠলেন না?
হ্যাঁ, আনসার হয়ে প্রথম খেলছি। আজকে কোয়ার্টার ফাইনাল খেলে কালকে সেমিফাইনাল খেলা।
আচ্ছা, তাহলে সেমিফাইনাল।
জি
তো নিশ্চয়ই এখানে একটা স্বর্ণ জিতবেন আশা করেন নাকি?
জি, দোয়া করবেন আমার জন্য।
তো আপনার চাওয়া কি দেশের কাছে বা ফেডারেশনের কাছে?
ফেডারেশনের কাছে চাওয়া, আমাদের বক্সারগুলোকে দীর্ঘমেয়াদী ক্যাম্প করাইতে হবে, বিদেশে প্রচুর খেলার অ্যারেঞ্জ করতে হবে, তাহলে হয়তো আমরা আরও ভালো পর্যায়ে যেতে পারবো।
তো উনিশে ক্যাম্প থেকে বাদ পড়ছিলেন কেন?
বয়সের কারণে ছোট ছিলাম তখন, তখন তো কত হবে ষোলো, বেশি বয়স ছিল না আর কি, আঠারো বছর হলে খেলা যায়, কিন্তু আঠারো বছর তখন হয়নি আমার।
কত ছিল বয়স তখন? এক সময় তো আব্বা আম্মা আম্মা আপনার খেলা করতে দিত না, তাই বলেন?
না, আম্মু Boxing টা খেলতেই দিতে চাইতো না, যে আমার মেয়ে মারামারি করতে পছন্দ করে না, ওকে Boxing এ দিব না। বাট এখন অভ্যাস হয়ে গিয়েছে, ভালোই লাগে।
একই সাথে এটা তো আপনার একটা আত্মরক্ষার একটা কৌশল, তাই না?
জি
যে মানে কেউ আপনার সাথে কাছে তো সহজে ভিড়তে পারবেন না, যে নাক ফাটা ফাটাই দিতে পারবেন না।
জি জি, ইনশাল্লাহ সেটা পারবো।
তো দেশকে নিশ্চয়ই বোনের মতো কিছু দিতে চান না, এটা একটা পদক পদক দিতে চান।
হ্যাঁ জি অবশ্যই। আমি এখন চাই যে আমরা যদি সাব গেমসে ভালো করতে পারি, সাব হ্যাঁ এসএ গেমসে একটা পদক জিততে পারবো আশা করি, যদি সময় হয়, সুযোগ হয়।
এসে গেম
দোয়া করবেন আমার জন্য সবাই, দেশবাসীর কাছে দোয়া চাই। ধন্যবাদ।
এই পর্যন্ত স্বর্ণ কয়টা, রৌপ্য কয়টা?
স্বর্ণ চার পাঁচটা আছে, রৌপ্য দুইটা জিতছি। আর প্রথম দু হাজার সতেরো সালে আমি যখন বিকেএসপিতে ভর্তি হই তখন দুই মাস পরে আমার একটা ন্যাশনাল পেয়েছিলাম আমি, ওইটাতে আমার থার্ড প্লেস ছিল, ওইটাই আমার ফার্স্ট গেম। তারপর থেকে আল্লাহর রহমতে সবগুলোতে গোল্ড পেয়েছি।
Boxing আসলেন কিভাবে?
Boxing য়ে আসছে আমাদের সাতক্ষীরাতে ফেডারেশনের যখন কুদ্দুস স্যার ছিল তখন ডিস্ট্রিক্টে হচ্ছে প্রতিভা অন্বেষণের ক্যাম্প হইতো। ওই ক্যাম্পে হচ্ছে আমার বাবা হচ্ছে Boxing য়ের দায়িত্বে ছিল, তো আমি বাবার সাথে মাঠে গিয়েছিলাম দেখতে। তো আমাদের যে বাহার স্যার, আমাদের সুশান্ত স্যার, ওনারা দুজন বলেছিল যে আপনি আসেন, আপনার মেয়েকে হচ্ছে খেলা খেলাইতে হবে না, কিন্তু Boxing টা তো আত্মরক্ষার খেলা, ওর নিজের ডিফেন্সটা একটু শিখুক। তো সেখান থেকে আমার শুরু। ওখান থেকে আমি সাত দিনের ক্যাম্প করে দেন ফেডারেশনে আমাকে কল দেয় পনেরো দিনের ক্যাম্প করার জন্য। এই পনেরো দিনের ক্যাম্প করে আমি বিকেএসপিতে যাই, ভর্তি হই বিকেএসপিতে, সেখান থেকেই আর কি এখনো চলতেছে Boxing টা।
ফুটবলার হইতে পারে নাকি আফসোস আছে?
না, হ্যাঁ,
এটা এনজয় করেন না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।